নমস্কার আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাব যে গল্পের ক্যারেক্টার মিল যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের সাথে আমাদের নিজেদের কিছুটা মিল পাওয়া যাবে আমরা বর্তমানে এমন অনেকেই আছি যারা পাবলিক স্পিকিংয়ে ভয় পাই ঘরের মধ্যে বা আমাদের নিজেদের আপনজনেদের সামনে আমরা সমস্ত কিছু বলতে পারি বা কনফিডেন্টের সাথে অনেক কাজ করতে পারি কিন্তু বাইরে যখন পাবলিকের সামনে যাই তখন আমরা ভয় পেয়ে যাই আমাদের কনফিডেন্স হারিয়ে যায় আমাদের নিজেদের প্রতিভা ঠিকমতো প্রকাশ করতে পারি না তো আমরা এরকম অনেকেই আছি এই ঠিক কারণগুলোর জন্য আমাদের প্রতিভা চাপা পড়ে যায় আজকে গল্পটা ঠিক এই সম্পর্কিত আপনাদের কাছে অনুরোধ থাকলো পুরো গল্পটা শুনুন দিলে সবটা বুঝতে পারবেন তো চলুন শুরু করা যাক আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তারা প্রসন্নের কীর্তি লেখক জাতির প্রকৃতি অনুসারে তারা প্রসন্ন কিছু লাজুক এবং মুখচোরা ছিলেন লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত ঘরে বসিয়া কলম চালাইয়া তাহার দৃষ্টিশক্তি ক্ষীণ পিঠ একটু কুঁজা সংসারের অভিজ্ঞতা অতি অল্প লৌকিকতার বাঁধি বোল সকল সহজে তাহার মুখে আসিত না এই জন্য গৃহ দুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতেই নিরাপদ বলে মনে করিতেন না লোকেও তাহাকে একটা উজবুক রকমের মনে করিত এবং লোকেরও দোষ দেওয়া যায় না মনে করো প্রথম পরিচয়ে একটি পরম ভদ্রলোক উচ্ছ্বসিত কণ্ঠে তারাপ্রসন্নকে বলিলেন মহাশয়সহিত সাক্ষাৎ হই যে কী পর্যন্ত আনন্দ লাভ করা গেল তা একমুখে বলিতে পারি নে প্রসন্ন নিরুত্তর হইয়া নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগপূর্বক নিরীক্ষণ করিতে লাগিলেন হঠাৎ সেই নিরবতার অর্থ রূপ প্রতীত হয় তা তোমার আনন্দ হয়েছে সেটা খুব সম্ভব বটে কিন্তু আমার যে আনন্দ হয়েছে এমন মিথ্যা কথাটা কি করে মুখ উচ্চারণ করব তাই ভাবছি মধ্যাহ্ন ভোজে নিমন্ত্রণ করিয়া লক্ষ্যপতি গৃহস্বামী যখন সায়নের প্রাককালে পরিবেশন করিতে আরম্ভ করেন এবং মধ্যে মধ্যে বিনীত কাকুতি সহকারে ভোজ্য সামগ্রীর অকিঞ্চিত করত্ব সম্বন্ধে তারা প্রসন্নকে সম্বোধনপূর্বক বলিতে থাকেন এ কিছুই না অতি সামান্য দরিদ্রের খুঁতকুড়া বিদুরের আয়োজন মহাশয়কে কেবলই কষ্ট দেওয়া তারা প্রশ্ন চুপ করিয়া থাকেন যেন কথাটা এমনই প্রামাণিক তাহার উত্তর দেওয়ার প্রয়োজন মনে হয় না মধ্যে মধ্যে এমনও হয় কোনো সুশীল ব্যক্তি যখন তারা প্রসন্নকে সংবাদ দেন যে তাহার মতো অগাধ পাণ্ডিত্য বর্তমানকালে দুর্লভ এবং সরস্বতী নিজের পদ্মাসন পরিত্যাগপূর্বক তারা প্রসন্নের কণ্ঠাগ্রে বাসস্থান গ্রহণ করিয়াছেন তখন তারা প্রসন্ন তাহার তিলমাত্র প্রতিবাদ করেন না যেন সত্য সত্যিই সরস্বতী তাহার কণ্ঠরোধ করিয়া বসিয়া আছেন তারা প্রসন্নের এইটা জানা উচিত যে মুখের সামনে যাহারা প্রশংসা করে এবং পরের কাছে যাহারা আত্মনিন্দায় প্রবৃত্ত হয় তাহারা অন্যের নিকট হইতে প্রতিবাদ প্রত্যাশা করিয়াই অনেকটা অসংকোচ অত্যুক্তি করিয়া থাকে অপরপক্ষ আগাগুড়া সমস্ত কথাটা যদি অম্লান বদলে গ্রহণ করে তবে বক্তা আপনাকে প্রতারিত জ্ঞান করিয়া ভীষণ ক্ষুব্ধ হয় এরূপ স্থলে লোকে নিজের কথা মিথ্যা প্রতিপন্ন হইলে দুঃখিত হয় না ঘরের লোকের কাছে তারা তারাপ্রসন্নের ভাব অন্যরূপ এমনকি তাহার নিজের স্ত্রী দাক্ষায়নীয় তাহার সঠিক কথায় আটিয়া উঠিতে পারেন না গৃহিণী কথায় কথায় বলেন নেও নেও আমিও হার মারলুম এখন আমার অন্য কাজ আছে বাঘযুদ্ধে স্ত্রী আত্মমুখে পরাজয় স্বীকার করাইতে পারে এমন ক্ষমতা এবং সৌভাগ্য কয়জন বা স্বামীর আছে তারা প্রসন্নে দিন বেশ কাটিয়া যাইতেছে দাক্ষায়নীর দিলও বিশ্বাস বিদ্যা বুদ্ধি ক্ষমতায় তাহার স্বামীর সমতুল্য কেহ নাই এবং সে কথা তিনি প্রকাশ করিয়া বলিতেও কুণ্ঠিত হইতেন না শুনিয়া তারা প্রশ্ন বলিতেন তোমার একটি বই স্বামী নয় তুলনা কাহার সহিত করিবে শুনিয়া দাক্ষায়ণী ভারী রাগ করিতেন দাক্ষায়নির কেবল একটা এই মনস্তাব ছিল যে তাহার স্বামীর অসাধারণ ক্ষমতা বাহিরে প্রকাশ হয় না স্বামী সেই সম্বন্ধে কিছু মাত্র চেষ্টা নাই তারা প্রশ্ন যাহা লিখিতেন তাহা ছাপাইতেন না অনুরোধ করিয়া দাক্ষায়ণী মাঝে মাঝে স্বামীর লেখা শুনিতেন যতই না বুঝিতেন ততই আশ্চর্য হইয়া যাইতেন তিনি কৃত্তিবাসের রামায়ণ কাশীদাসের মহাভারত কবিকঙ্কন চণ্ডী পড়িয়াছেন এবং কথাও শুনিয়াছেন সে সমস্তই জলের মতো বোঝা যায় এমনকি নিরক্ষর লোকেও অনায়াসে বুঝতে পারে কিন্তু তার স্বামীর মতো এমন সম্পূর্ণ দুর্বোধ হইবার আশ্চর্য ক্ষমতা তিনি ইতিপূর্বে কোথাও দেখেন নাই তিনি মনে মনে কল্পনা করিতেন এই বই যখন ছাপানো হইবে এবং কেহ এক অক্ষর বুঝিতে পারিবে না তখন দেশশুদ্ধ লোক বিস্ময়ে কীরূপ অভিভূত হইয়া যাইবে সহস্র বার করিয়া স্বামীকে বলিতেন এসব লেখা ছাপাও স্বামী বলিতেন বই ছাপানো সম্বন্ধে ভগবান মনু স্বয়ং বলে গেছেন প্রবৃত্তি রেশা ভূতানাং নিবৃত্তিস্তু মহাফলা তারাপ্রসন্ন চারটি সন্তান চারই কন্যা দাক্ষায়ণী মনে করিতেন সেটা গর্ভধারিণীর অক্ষমতা এজন্য তিনি আপনাকে প্রতিভাসম্পন্ন স্বামীর অত্যন্ত অযোগ্য স্ত্রী মনে করিতেন যে স্বামী কথায় কথায় এমন সকল দুরহ গ্রন্থ রচনা করেন তা স্ত্রী গর্ভে কন্যা বই আর সন্তান হয় না স্ত্রীর পক্ষে এমন অপটু তার পরিচয় আর কী হবে প্রথম কন্যাটি যখন পিতার বক্ষের কাজ পর্যন্ত বাড়িয়া উঠিল তখন তারা প্রসন্নের নিশ্চিন্ত ভাব গুছিয়া গেল তখন তার স্মরণ হইল একে একে চারিটি কন্যারী বিবাহ দিতে হইবে এবং সেজন্য বিস্তর অর্থের প্রয়োজন গৃহিণী তখন অত্যন্ত নিশ্চিন্ত মুখে বলিলেন তুমি যদি একবার একটুখানি মন দাও তা হইলে ভাবনা কিছুই নাই তারা তারাপ্রসন্ন কিঞ্চিত ব্যগ্রভাবে বলিলেন সত্য নাকি আচ্ছা বলো দেখি কি করিতে হইবে দাক্ষায়নি সংশয় শূন্য নিরুদ্বিগ্নভাবে বলিলেন কলিকাতায় চলো তোমার বইগুলো ছাপাও পাঁচজন লোকে তোমাকে জানুক তারপর দেখো দেখি টাকা আপনি আসে কি না স্ত্রীর আশ্বাসে তারা প্রসন্ন কম ক্রমে আশ্বাস লাভ করিতে লাগিলেন এবং মনে প্রত্যয় হইল তিনি ইস্তক নাগাদ বসিয়া বসিয়া যত লিখিয়াছেন তাহাতে পাড়াশুদ্ধ লোকের কন্যা দায় মোচন হইয়া যায় এখন কলিকাতায় যাইবার সময় ভারী গোল পড়িয়া গেল দেখায়নি তাহার নিরূপায়ে নিঃসহায় সযত্ন পালিত স্বামীটিকে কিছুতেই একলা ছাড়িয়া দিতে পারেন না তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নিত্য নৈমিত্তিক কর্তব্য স্মরণ করাইয়া সংসারের বিবিধ উপদ্রব হইতে কে রক্ষা করিবে কিন্তু অনভিজ্ঞ স্বামীও অপরিচিত বিদেশের স্ত্রীকন্যা লইয়া যাইতে অত্যন্ত ভীত ও অসম্মত অবশেষে দেখায়নি পাড়ার একটি চতুর লোককে স্বামীর নিত্য অভ্যাস সম্বন্ধে সহস্র উপদেশ দিয়া আপনার পদে নিযুক্ত করিয়া দিলেন এবং স্বামীকে অনেক মাথার দিব্য ও অনেক মাদুলি তাকায় আচ্ছন্ন করিয়া বিদেশে রওনা করিয়া দিলেন এবং ঘরে আছাড় খাইয়া কাঁদিতে লাগিলেন কলিকাতায় আসিয়া তারা প্রসন্ন তাহার চতুর সঙ্গীর সাহায্যে বেদান্ত প্রভাকর প্রকাশ করিলেন দাক্ষায়নের গহনা বন্ধক রাখিয়া যে করে টাকা পাইয়াছিলেন তাহার অধিকাংশই খরচ হইয়া গেল বিক্রয়ের জন্য বইয়ের দোকান এবং সমালোচনার জন্য দেশের ছোট বড় সমস্ত সম্পাদকের নিকট বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন ডাকযোগে গৃহিণীকেও একখানা বই রেজিস্টারি করিয়া পাঠাইলেন আশঙ্কা ছিল পাছে ডাকওয়ালা পথের মধ্য হইতে চুরি করিয়া লয় গৃহিণী যেদিন ছাপার বইয়ের ওপরের পৃষ্ঠায় ছাপার অক্ষরে তাহার স্বামীর নাম দেখিলেন সেদিন পাড়ার সকল মেয়েকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইলেন যেখানে সকলে আসিয়া বসিবার কথা সেইখানে বইটা ফেলিয়া রাখিলেন সকলে এসে বসিলে উচ্চস্বরে বলিলেন ও মা বইটা এখানে কে ফেলে রেখেছে অন্নদা বইটা দাও না ভাই তুলে রাখি উহাদের মধ্যে অন্নদা পড়িতে জানে বইটা কুল্লুম্বীর উপর তুলিয়া রাখিলেন মুহূর্ত পরে একটা জিনিস বাড়িতে গিয়া ফেলিয়া দিলেন তারপর নিজের বড় মেয়েকে সম্বোধন করিয়া বলিলেন শশী বাবার বই পড়তে ইচ্ছে হয়েছে বুঝি তো নে না মা পড় না তাতে লজ্জা কি বাবার বইয়ের প্রতি শোষীর কিছুমাত্র আগ্রহ ছিল না কিছুক্ষণ পরেই তাকে ভর্সনা করে বলিলেন ছি মা বাবার বই অমন করে নষ্ট করতে নাই তোমার কমলা দিদির হাতে দাও উনি আলমারির মাথায় তুলে রাখবেন বইয়ের যদি কিছুমাত্র চেতনা থাকিত তা হইলে সে একদিনের উৎপীড়নে বেদান্তের প্রাণান্ত পরিচ্ছেদ হইত একে একে কাগজে সমালোচনা বাহির হইতে লাগিল গৃহিণী যাহা ঠাওরা ছিলেন তাহা অনেকটা সত্য হইয়া দাঁড়াইল গ্রন্থের এক অক্ষর বুঝিতে না পারিয়া দেশ শুদ্ধ সমালোচক একেবারে বিহুল হইয়া উঠিল সকলে এক বাক্যে কহিল এমন সারবান গ্রন্থ ইতিপূর্বে প্রকাশিত হয় নাই যে সকল সমালোচক রিনাল্ডসের লন্ডন রহস্যের বাংলা অনুবাদ ছাড়া আর কোনো বই স্পর্শ করিতে পারে না তাহারা অত্যন্ত উৎসাহের সহিত লিখিল দেশের ঝুড়ি ঝুড়ি নাটক নভেলের পরিবর্তে যদি এই দুই একখানি গ্রন্থ মধ্যে মধ্যে বাহির হয় তবে বঙ্গ সাহিত্য বাস্তবিকই পাঠ্য হয় যে ব্যক্তি পুরুষানুক্রমে বেদান্তের নাম কখনও শুনে নাই সেই কেবল লিখিল শহীদ সকল স্থানে আমাদের মতের মিল হয় নাই স্থানাভাববশত এ স্থলে তাহার উল্লেখ করিলাম না কিন্তু মোটের ওপরে গ্রন্থকারের শহীদ আমাদের মতের অনেক ঐক্যই লক্ষিত হয় কথাটা যদি সত্য হইত তা হইলে মোটের উপর গ্রন্থকানে পুড়াইয়া ফেলা উচিত ছিল দেশের যেখানে যত লাইব্রেরি ছিল এবং ছিল না তাহার সম্পাদকগণ মুদ্রার পরিবর্তে মুদ্রাঙ্কিত পত্রে তারা গ্রন্থ ভিক্ষা চাইয়া পাঠাইলেন অনেকেই লিখিল আপনার এই চিন্তাশীল গ্রন্থে দেশের একটি মহৎ অভাব দূর হইয়াছে চিন্তাশীল গ্রন্থ কাহাকে বলে তারা প্রসন্ন ঠিক বুঝিতে পারিলেন না কিন্তু পুলকিত চিত্তে ঘর হইতে মাসুল দিয়া প্রত্যেক লাইব্রেরিতে বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন এই রূপে অজস্র স্তুতিবাক্যে তারা প্রসন্ন যখন অতিমাত্র উৎফুল্ল হইয়া উঠিয়াছেন এমন সময় পত্র পাইলেন দাক্ষায়নির পঞ্চম সন্তান সম্ভাবনা অতি নিকটবর্তী হইয়াছে তখন রক্ষকটিকে সঙ্গে করিয়া অর্থ সংগ্রহের জন্য দোকানে গিয়া উপস্থিত হইলেন সকল দোকানদার এক বাক্যে বলিল একখানি বইও বিক্রয় হয় নাই কেবল এক জায়গায় শুনিলেন মফস্বল হইতে একজন তাহার এক বই চাহিয়া পাঠাইয়াছিল এবং তাহাকে ভ্যালু পেবেলেও পাঠানোও হয়েছিল কিন্তু বই ফেরত আসিয়াছে কেহ গ্রহণ করে নাই দোকানদারকে তাহার মাসুল দণ্ড দিতে হইয়াছে সেই জন্য সেই বিষম আক্রোশে গ্রন্থকারের সমস্ত বই তখনই তাহাকে প্রত্যার্পন করিতে উদ্যত হইল গ্রন্থকার বাসায় ফিরে আসিয়া অনেক ভাবিলেন কিন্তু কিছুই বুঝিয়া উঠিতে পারিলেন না তাহার চিন্তাশীল গ্রন্থ সম্বন্ধে যতই চিন্তা করিলেন ততই অধিকতর উদ্বিগ্ন হইয়া উঠিতে লাগিলেন অবশেষে যে কটে টাকা অবশিষ্ট ছিল তাহাই অবলম্বন করিয়া অবিলম্বে গৃহাভিমুখে যাত্রা করিলেন তারা প্রসন্ন গৃহিণী নিকট আসিয়া অত্যন্ত আড়ম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন দাক্ষায়নি শুভ সংবাদের জন্য মুখে প্রতীক্ষা করিয়া রহিলেন তখন তারা প্রসন্ন এখানে গৌড় বার্তাবহ আনিয়া গৃহিণীর ঘোড়ে মেলিয়া দিলেন পাঠ করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপুত্র কামনা করিলেন এবং তাহার লেখনীর মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ উপহার দিলেন পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকে চাহিলেন স্বামী তখন নবপ্রভাত আনিয়া খুলিয়া দিলেন পাঠ করিয়া আনন্দবিহুলা দাক্ষায়নই আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ নেত্র উত্থাপিত করিলেন তখন তারা প্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন তাহার পর তারপর ভারত চক্র তাহার পর শুভ জাগরণ তারপর অরুণালোক তারপর সংবাদ তরঙ্গভঙ্গ তারপর আশা আগমনী উচ্ছ্বাস পুষ্পমঞ্জরি সহচরী সীতা গেজেট অহল্লা লাইব্রেরি প্রকাশিত ললিত সমাচার কোটাল বিশ্ববিচারক লাবণ্য লতিকা আরও কত কী হাসিতে হাসিতে গৃহিণীর আনন্দ আশ্রু পড়িতে লাগিল চোখ মুছিয়া আরেকবার স্বামীর কীর্তিরশ্মি সমুজ্জ্বল মুখের দিকে চাহিলেন স্বামী বলিলেন এখনো অনেক কাগজ বাকি আছে দাক্ষায়নি বলিলেন সে বিকালে দেখিব এখন অন্য খবর কি বলো তারা প্রসন্ন বলিলেন এবার কলিকাতায় গিয়া শুনিয়া আসিলাম লাট সাহেবের মেম একখানা বহি বাইর করিয়াছে কিন্তু তাহাতে বেদান্ত প্রভাকরের কোনো উল্লেখ করে নাই দাক্ষায়ণী বলিলেন আহা ওসব কথা নয় আর কি আনলে বলো না তারা প্রসন্ন বলিলেন কতগুলো চিঠি আছে তখন দাক্ষায়ণী স্পষ্ট করিয়া বলিলেন টাকা কত আনলে তারা প্রসন্ন বলিলেন বিধুভূষণের কাছে পাঁচ হাজার টাকা হাওলাত করে এনেছি অবশেষে দাক্ষায়ণী যখন সমস্ত বৃত্তান্ত শুনিলেন তখন পৃথিবীর সাধুতা সম্বন্ধে তার সমস্ত বিশ্বাস বিপর্যস্ত হইয়া গেল নিশ্চয় দোকানদারীরা তার স্বামীকে ঠকাইছে এবং বাংলাদেশের সমস্ত ক্রেতা ষড়যন্ত্র করিয়া দোকানদারকে ঠকাইয়াছে অবশেষে সহসা মনে হইল যাহাকে নিজের প্রতিনিধি করিয়া স্বামীর সহিত পাঠাইয়াছিলেন সে বিধুভূষণ দোকানদারদের সহিত তলে তলে যোগ দিয়াছে এবং যত বেলা যাইতে লাগিল তিনি ততই পরিষ্কার বুঝিতে পারিলেন ও পাড়ার বিশ্বম্ভর তার তাহার স্বামীর পরম শত্রু নিশ্চয় এ সমস্ত তাহারই চক্রান্তে ঘটিয়াছে তাই বটে যেদিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করেন তাহার দুই তিন দিন পরেই বিশ্বম্ভরকে বটতলায় দাঁড়াইয়া কানাইপালের সহিত কথা কইতে দেখা গিয়াছিল কিন্তু বিশ্বম্ভর মাঝে মাঝে প্রায় কানাইপালের সহিত কথাবার্তা কয় নাকি এজন্য তখন কিছু মনে হয় নাই এখন সমস্ত জলের মতো বোঝা যাইতেছে এদিকে দাক্ষায়ণের সাংসারিক দুর্ভাবনা কমেই বাড়িতে লাগিল যখন অর্থ সংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল তখন আপনার কন্যা প্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল বিশ্বম্বর বিধুভূষণ অথবা বাংলাদেশের আদিবাসী দিগকে এই অপরাধের জন্য দায়ী করিতে পারিলেন না সমস্ত একলা নিজের স্কন্ধে তুলিয়া লইতে হইল কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহাদিগকেও কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন অহরাত্র মুহূর্তের জন্য তাহার মনে শান্তি রহিল না আসন্ন প্রসবকালে দাক্ষায়ণের শারীরিক অবস্থা এমন হইল যে সকলের বিশেষ আশঙ্কার কারণ হইয়া দাঁড়াইল তারা প্রসন্ন পাগলের মতো হইয়া বিশ্বম্ভরের কাছে গিয়া বলিল দাদা আমার এই খান পঞ্চাশেক বই বাঁধা রাখিয়া যদি কিছু টাকা দাও তো আমি শহর হইতে ভালো দায় আনাই বিশ্বম্ভর বলিল ভাই সেজন্য ভাবনা নাই টাকা যাহা লাগে আমি দেব তুমি বই লইয়া যাও এই বলিয়া কানাইপালের সহিত অনেক বলাকাহা করিয়া কিঞ্চিত টাকা সংগ্রহ করিয়া আনিল এবং বিধুভূষণ স্বয়ং গিয়া নিজে হইতে পাথেও দিয়া কলিকাতা হইতে ধাত্রী আনিল দাক্ষায়ও কি মনে করিয়া স্বামীকে ঘরে ডাকিয়া আনিলেন এবং মাথার দিব্য দিয়া বলিলেন যখনই তোমার সেই বেদনার উপক্রম হইবে এবং স্বপ্নলব্ধ ঔষধটা খাইতে ভুলিও না আর সেই সন্ন্যাসীর মাদুলিটা কখনোই খুলিয়া রাখিও না আরও এমন ছোটোখাটো সহস্র বিষয় স্বামীর দুটি হাতে ধরিয়া অঙ্গীকার করাইয়া লইলেন আরও বলিলেন বিধুভূষণের ওপর কিছুই বিশ্বাস নাই সেই তাহার স্বামীর সর্বনাশ করিয়াছে নতুবা ঔষধ মাদুলি এবং মাথার দিব্য সমেত তার সমস্ত স্বামীটিকে তাহার হস্তে দেওয়া যাইতেন তারপরে মহাদেবের মতো তাহার বিশ্বাস প্রবণ ভোলানাথ স্বামীটিকে পৃথিবীর নির্বম কুটিল বুদ্ধি চক্রান্তকারীদের সম্বন্ধে বারবার সতর্ক করিয়া দিলেন অবশেষে চুপি চুপি বলিলেন দেখো আমার যে মেয়েটি হইবে সে যদি বাঁচে তাহার নাম রাখিও বেদান্ত প্রভা তারপরে তাহাকে শুধু প্রভা বলিয়া রাখিলেই চলিবে এই বলিয়া স্বামীর পায়ের ধুলা মাথায় লইলেন মনে মনে কহিলেন কেবল কন্যা জন্ম দিবার জন্যই স্বামীর ঘরে আসিয়াছিলাম এবার হয় সে আপদ ঘুচিল ধাত্রী মা যখন বলিল মা একবার দেখো মেয়েটি কি সুন্দর হয়েছে মা একবার চাহিয়া নেত্র নিমিলন করিলেন মৃদুস্বরে বলিলেন বেদান্ত প্রভা তারপরেই ইহ সংসারের আর একটি কথা বলিবারও অবসর পাইলেন না তো এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের গল্প তারা প্রসন্নের কীর্তি গল্পটি শুনে আপনারা কি বুঝলেন অবশ্যই আমাকে জানাবেন আমি যেটা বুঝলাম গল্পের মেইন যে বিষয় সেটা হচ্ছে একটা স্বামী স্ত্রীর বন্ডিং একে অপরের প্রতি বিশ্বাস একে অপরকে মোটিভেট করা কিন্তু এছাড়াও আরও একটা নেগেটিভ দিক আছে যেটা হচ্ছে তারাপ্রসন্ন ক্যারেক্টার দুর্বল ক্যারেক্টার কনফিডেন্স লো যেখানে আমার মনে হয় রবি ঠাকুর এই গল্পে এই ক্যারেক্টারেরই বিরোধিতা করেছেন অবশ্যই আমরা এখন এরকম অনেকে আছি এই রকম পাবলিক স্পিকিংয়ে ভয় পাই যেটা খুবই খারাপ তো আজ থেকে আমরা কোনো কিছুতে ভয় পাবো না সব সময় সাহসের সাথে কনফিডেন্সের সাথে এগিয়ে যাব তো এই বলে আমি শেষ করছি আজকের গল্প এবং সারমর্ম আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে আমি আসবো পরের দিন একটি নতুন গল্প নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ